আজকে চলে গিয়েছিলাম এমন একটা মার্কেটে যেখানে হচ্ছে আপনি 200 টাকায় শাড়ি পাবেন, 200 টাকায় জুতা পাবেন, 50 টাকায় টপস পাবেন, আর গড়ের এরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন পাবেন, 150 টাকায় ব্যাগ পাবেন, আর এরকম ভাইরাল অনলাইন কালেকশন শুধুমাত্র আপনি এই মার্কেট থেকেই পাবেন। তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কোথায় চলে আসছি সব থাকছে এই ভিডিওতে। আপনারা অবশ্যই লোকেশন দেখতে বুঝতে পেরেছেন আমি কোথায় চলে আসছি। আর এই হাট কিন্তু প্রচুর পরিমাণে বিখ্যাত। এটা শুধুমাত্র হচ্ছে ঢাকায় না, আমি যদি বলি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় হাট এখানে পাবেন, যেখানে আপনি কম প্রাইসের মধ্যে পাবেন। আর আমি কিন্তু চলে আসছি আজকে মতিঝিল হলিডে মার্কেট। এটা কিবারে বসে সেটাও আমি ভিডিওতে বলে দিব। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন, আপনারা ঢাকায় যেখানেই থাকেন, আপনারা যদি বলেন মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে নিয়ে যেতে, তাহলে কিন্তু এখানে চলে আসতে পারবেন। এসে কিন্তু আপনি আপনার পছন্দ মতো জিনিস এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আর আপনি যদি সকালে আসেন তাহলে আপনার জন্য বেস্ট হয়, কারণ দুপুরের পর থেকে প্রচুর পরিমাণে মানুষ থাকে, আর তখন আপনি খুব একটা কেনাকাটা ভালোভাবে করতে পারবেন না, কারণ মানুষের ভিড় এত থাকে এত থাকে, আপনি ঠিকমতো জিনিস খুঁজেও পাবেন না। তার আগে অনেক জিনিসই শেষ হয়ে যায়। যে টোটো ব্যাগগুলো দেখছিলেন ওই ব্যাগগুলোর প্রাইস ছিল 50 টাকা, 60 টাকা, 100 টাকা এরকম করে। সো আপনি এখান থেকে চাইলেও কিন্তু দামাদামি করে নিতে পারেন, এক একটা এক এক প্রাইস। তবে বেশিরভাগ দোকানে যেটা থাকে 100 টাকা করে সেল করা হয়, আরও কমেও আছে। সো এত সুন্দর ব্যাগ। আর এই জারগুলো দেখছেন, এগুলাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে আপনি এখানে পেয়ে যাবেন। যারা হচ্ছে হোম ডেকোরেশনের কাজ করেন, আপনারা বিভিন্ন কিচেনের জিনিস কিনতে চান, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আপনারা দর দামাদামি করে কিন্তু নিয়ে যেতে পারবেন। এখানে এমন কোনো জিনিস নাই আপনি পাবেন না, এমন কোনো জিনিস না। আপনার যেটা মনে হচ্ছে সেটা শুধু আপনি খুঁজবেন, আপনি কিন্তু পেয়ে যাবেন। আর এই যে দেখেন কুশনের কাবার, আমরা এসেছিলাম কুশনের কাবার নেওয়ার জন্য। আর এই কুশনের কাবারগুলো হচ্ছে অনলি 100 টাকা করে চাচ্ছিল, কোনোটা 80 টাকা করে চাচ্ছিল। আর এগুলো কিন্তু মাঝারি বড় সাইজের মধ্যে আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। আমি তো এখানে অনেকগুলো কুশনের কাবার দেখছিলাম। আপনারা যদি মনে করেন যে না আপনাদের বিছানার জন্য চাদর, তারপর হচ্ছে কুশনের কাবার, কুলবালিশের কাবার সব কিছু এখান থেকে নিতে পারবেন। আর এই পাঞ্জাবিগুলোর প্রাইস ছিল অনলি 250 টাকা, 300 টাকা, 200 টাকা এরকম করে। পাঞ্জাবিগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, যেমন তেমন কোনো কোয়ালিটি না। আপনি এই পাঞ্জাবিগুলো হচ্ছে দোকানে পাবেন 700-800 টাকায় কিন্তু সেল করা হয়। আর প্রচুর পরিমাণে মানুষ কিন্তু কেনাকাটা করছিল টুকিটাকি, এখানে অনেক কিছু পাবেন। আর এই বুরকাটা দেখেন, এই বুরকাটা আমি দেখতেছিলাম, কারণ এই বুরকাটার প্রাইস ছিল হচ্ছে 400 না 500 টাকা, ঠিক আমার মনে নাই, কিন্তু এরকম রিজনেবল প্রাইসে। সবচেয়ে আমার যে জিনিসটা ভালো লেগেছে একদম শুরুর দিকে প্রথমে এই দোকানটা, এই দোকানের ড্রেসগুলা মারাত্মক লেভেলের সুন্দর। এই দোকানের কাপড়গুলো দেখতে যতটা সুন্দর ততটা পরিমাণে মনে হয় পরতে আরাম, কারণ আমি নিজেও কিনেছি। কারণ এখানে 2 পিস 1 পিস সব কিছুই পাবেন। আর এগুলার প্রাইস এক একটা এক একটা ছিল, সবগুলোর প্রাইসে খুবই রিজনেবল। আর আমার বেশি ভালো লেগেছে তাদের 2 পিস 1 পিস কালেকশানগুলো। তাদের 2 পিসগুলো তো একদম মারাত্মক লেভেলের প্রচুর পরিমাণে সুন্দর। সো আমরা প্রথমে ওয়ান পিস দেখতে চলে যাই, আর ওয়ান পিসগুলোর প্রাইস ছিল 300 টাকা থেকে 400 টাকা শুরু করে। সো 400 টাকায় আপনি হচ্ছে ওয়ান পিসগুলো ইজিলি কিনতে পারবেন। আর এগুলোর প্রতিটা কাপড়ই খুবই ভালো ছিল।
আর এখানে হচ্ছে টু পিসগুলো তারা সেল করতেছিল অনলি ৫০০ টাকা, অনলি ৫০০ টাকা করে। ৫০০ টাকায় আপনি এরকম ধরনের টু পিস আপনি হয়তো অন্য কোথাও পাবেন না, যেখানেই যাবেন ৬০০ থেকে ৭০০ টাকা ইজিলি রাখবে। আর এখানে অনলি ওয়ান তারা মাত্র হচ্ছে ৫০০ টাকায় সেল করে দিচ্ছিল। আর কাপড়ের কোয়ালিটি বলতে পারেন আপু কেমন হবে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আমি আপনাদেরকে কিছু কাপড় দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাই দেখেন। এখানে কিন্তু সিল্কের মধ্যে গর্জিয়াস কালেকশনও আছে, আবার সিম্পলের মধ্যেও পাবেন, লিলেনের মধ্যেও পাবেন, সুতির মধ্যেও পাবেন। সো আপনার পছন্দ মতো আপনি কেনাকাটা করতে পারবেন। আর এগুলাতে হচ্ছে সিল্কের উপরে একটু কারচুপি কাজ করা আছে। গরমের মধ্যে আপনারা চাইলে এগুলো অ্যাভয়েড করতে পারেন, বাট এখানে যে লিলেনগুলো আছে এগুলো আপনারা নিতে পারেন। আর আপনারা এখান থেকে যদি চান যে একটু গর্জিয়াস কোনো কালেকশন আপনারা নেবেন, সেটাও নিতে পারেন। সো এখানে হচ্ছে আপনারা অনলি ৫০০ টাকায় কিন্তু ইজিলি নিয়ে নিতে পারবেন। আর এখানে প্রত্যেকটা কালারই খুবই সুন্দর ছিল, আপনার সাইজ অনুযায়ী তারা দিয়ে দিবে। আমি তো আমার সাইজ অনুযায়ী আমি নিয়ে নিয়েছিলাম, সো আপনাদের পছন্দ মতো করে নেবেন। দেখেন এই ড্রেসটা কিন্তু আমি নিয়েছি, এই টু পিসটার দাম ছিল অনলি ৫০০ টাকা। আর এই জিনিসটা যদি আমি অন্য কোনো মার্কেট থেকে কিনে আমাকে ৭০০-৮০০ টাকায় তারা দিবে না, এটা আমি লিখে দিতে পারি। তো ৫০০ টাকায় তারা দিচ্ছিল, তো আমি এখান থেকে এটা নিয়ে নিলাম। আমার কাছে এই কাপড়টা খুবই ভালো লাগছে, তো আপনারা কিন্তু এখানে এসে দেখে নিয়ে নিতে পারেন। আর এই যে দেখেন, এটা ছিল সুতির মধ্যে হচ্ছে সুতার কাজ করা। দেখেন এগুলো কিন্তু আমরা অনলাইনে অনেক দেখি, আর এগুলোর প্রাইস থাকে অনেক বেশি। আর এই টু পিসটার প্রাইস কত জানেন? এটার দামও ছিল মাত্র ৫০০ টাকা। সো প্রথম দেখে আমি বিশ্বাস করি নাই, পরে দেখি কি আসলে ৫০০ টাকায় মাত্র সেল করতেছিল। আর এটার দামও ছিল ৫০০ টাকা। এই কাতালি কালারটাও খুবই সুন্দর, খুবই ভালো ছিল। তো আমি লিলেনের মধ্যে একটা নিয়েছি। আর এই যে দেখেন এগুলোর প্রত্যেকটা প্রাইসই হচ্ছে ৫০০ টাকা। আর এগুলোর কিন্তু সুতির মধ্যে কাজ করা। সো গরমের জন্য কিন্তু বেস্ট হয় এরকম কালেকশান। আর এগুলো শুধুমাত্র আপনারা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে হলিডে মার্কেটেই শুধু পাবেন। দেখেন এই ব্ল্যাক ড্রেসটাও সুন্দর। আর এখানে হচ্ছে আপনি যদি একটু ভালো কালেকশান নিতে চান তাহলে আপনাকে কিন্তু একটু ঘুরে দেখে শুনে নিয়ে আসতে হবে, কারণ দোকান এই হাট যাই বলেন এত পরিমাণে বড় যে একদিনে মনে হয় না শেষ হবে।
আর এখানে কিন্তু ছোট ছোট কিউট আড়ং ব্যাগগুলো আপনারা পাবেন। এই ব্যাগগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখানে দেখেন এই প্যান্টগুলো সেল করতেছিল 400 টাকা, 300 টাকা করে। আর আপনারা এই ধরনের প্যান্ট যদি আপনারা দোকান থেকে কিনেন আপনারা 450, 500, 600 টাকাও কিন্তু নিবে। সো এখানে দামাদামি করে আপনারা আপনার পছন্দ মতো কিন্তু কালেকশান এখান থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশান আছে প্যান্টের। সো আপনাদের পছন্দ মতো আপনারা দেখে শুনে নেবেন। শুধু আপনারা হাতে সময় রেখে আসেন। ধরেন আপনি সকালে আসলেন, সারাদিন ঘুরতে পারবেন। কারণ হচ্ছে এখানে ঘুরতেই মিনিমাম জিনিস দেখতে দেখতে 2 থেকে 3 ঘন্টা কেমন জানি পার হয়ে যায়। সো আপনি যদি মনে করেন বিকালে আসবেন তাহলে আপনি কিছুই নিতে পারবেন না, যা শুধু মানুষ দেখবেন। আমরা সকালে গিয়েছিলাম বিধায় হচ্ছে রাস্তাটা তখন একটু খালি ছিল, কিন্তু যাওয়ার সাথে সাথেই দেখি মানুষ আস্তে আস্তে মানে চলে আসা শুরু হয়ে গেছে। তারপরও ঘুরে ঘুরে যতটুকু পারছি আপনাদেরকে কালেকশন দেখালাম। আর এইটা দেখেন, এই টু পিসগুলোর প্রাইস ছিল অনলি 300 টাকা। মানে এই আন্টির দোকান থেকে আপনি যাই নেবেন অনলি 300 টাকা। 300 টাকায় তারা হচ্ছে এই কালেকশানগুলো দিয়ে দিচ্ছিল, অনলি 300 টাকায় টু পিস। এই 300 টাকায় টু পিস পাওয়া যায় ভাই, এটা আমি জীবনে জানতাম না যদি আমি এই হাটে না যেতাম। আপনারা এখানে গেলে আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। দেখেন তো কোন কালারটা বেশি ভালো লাগতেছে, আমার তো এই কালারটা খুবই ভালো লাগতেছে। আর বাই the way, যারা হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে afiya ebnate 2.0 page থেকে দেখছেন, অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তারপর দেখেন আমি এখানে আরও কিছু কালেকশান দেখছিলাম, এই কালেকশানগুলোর প্রাইসও কিন্তু হচ্ছে অনলি 300 টাকা করেছিল। আর সামনে একটু এগোতে দেখি এখানে প্রচুর পরিমাণে আপনি চাদরের কালেকশান পাবেন, প্রচুর পরিমাণে চাদরের কালেকশান। একটা জিনিসকে জানেন, আপনি ভালো ভালো চাদরগুলো এখানে পাবেন। আর প্রতিটা চাদর হচ্ছে 200, 250, 300, 400 এরকম করে। আর এই যে যেটা দেখাচ্ছে এটার দাম ছিল অনলি 400 টাকা। এগুলো কিন্তু সিঙ্গেল কোনো চাদর না, এই চাদরগুলোর প্রাইস হচ্ছে তোমার অনলি 400, যেগুলো হচ্ছে একদম ডাবল সেমি ডাবল করে আপনি পেয়ে যাবেন। সাথে কিন্তু আপনি এগুলার হচ্ছে বালিশের কাভার পাবেন, আপনি কুশন কাভারও পেয়ে যাবেন। মানে 400 টাকায় আপনি বালিশের কাভার সহ পাবেন অনলি 400 টাকায়। আর কুশনের কাভার আলাদা, এগুলোর প্রত্যেকটার প্রাইস ছিল 400 টাকা করে। একটু সামনে যেতেই আমি আবার 300 টাকা চাদর পেয়েছি। সো এই যে সামনে দেখবেন এখানে হচ্ছে কুশনের কাভার, প্রচুর পরিমাণে হচ্ছে সোফার কুশনের কাভার পাবেন। এই আমরা এখান থেকে ঘুরে ঘুরে আমরা পছন্দ মতো কিছু নিয়ে নিয়েছি, 5 পিস অনলি 80 টাকা করে, মানে 80 টাকা করে এক একটা পার পিস। আমরা এখান থেকে 5টা কাভার নিয়ে এসেছি। আর একটু সামনে যে এখানে বোরকা পেলাম, এই বোরকাগুলোর প্রাইসও খুবই রিজনেবল। আর এই অ্যালেক্স জর্জেটের বোরকার কাভারগুলো, মানে বোরকাগুলো আপনি যদি ধরেন যে বাহির থেকে বা অনলাইন থেকে যদি কেনাকাটা করেন তাহলে 800, 900 ইজিলি 1000 টাকা নেবে। কিন্তু এখান থেকে আপনারা ওরা দেখতেছে এখানে 600 টাকা 500 টাকায় সেল করে দিতেছে। ভাই এত রিজনেবল আসলে এই বোরকা কালেকশন পাওয়া যাবে ভাবতেও পারি নাই। তারপর এখানে জুতা দেখলাম, এই জুতাগুলোর প্রাইস ছিল অনলি 200 টাকা করে। 200 টাকা এত সুন্দর সুন্দর কিউট জুতা যা অনায়াসে আপনি 2 থেকে 3 মাস 4 মাস আপনি পরতে পারবেন। 200 টাকার জুতা আপনি যদি আশা করেন আপনি 1 বছর পরবেন, তাহলে সেটা হচ্ছে আপনি একটা বোকা। তাই এই আশা এক্সপেকটেশন এত আপনাকে রাখা যাবে না। হ্যাঁ, আপনি হচ্ছে 200 টাকায় নেন, সেটা আপনি 3 মাস আপনি পরতে পারবেন, 3-4 মাস আমার কাছে মনে হয়। আর আমার কিন্তু জুতা অনেক ভালো লাগে, এত পরিমাণে ভ্যারাইটি কালেকশান। আর সবচেয়ে বেশি ভালো লাগছে এই দোকানটাতে। এই দোকানে আসার পর আপনি এত পরিমাণে সুন্দর সুন্দর হোম ডেকোরেশনের জিনিস পাবেন, আপনার মাথা রীতিমতো নষ্ট হয়ে যাবেন। দেখেন এই মিরর টাইপের যে দেখতে পাচ্ছেন জিনিসগুলা, এগুলার এত ভালো লাগে, মানে একদম ঝুলে থাকে সুন্দর করে, এগুলা খুবই ভালো লাগে। এগুলোর প্রাইস ছিল 650 টাকা করে। আর আপনি যদি এটা অনলাইনে কিনেন তাহলে অনেক বেশি নেবে, কারণ অনলাইন ভাইরাল কালেকশানগুলো আপনি এখানে পেয়ে যাবেন। আরও অনেক দোকান ছিল, তারা আবার ভিডিও করতে দেয় না, কিন্তু এই আপু মানে এই যে আপুর দোকানটা, এটা একদম ফুট ওভার যে ব্রিজের নিচে গেলে পাবেন, কারণ ওনার দোকানে আপনি ভিডিও মেক করতে পারবেন। প্লাস ওনার দোকানের প্রাইসগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট, মানে রিজনেবল প্রাইসে। কারণ আমি ওনার দোকান থেকে আগের বারও কিনেছি, এখনও কিনলাম, দেখলাম নতুন কালেকশান নিয়ে আসছে, খুবই রিজনেবল। ওনার দোকানে গেলে আপনি অনেক অনেক কালেকশান পাবেন। আর আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ দামগুলো খুবই হচ্ছে রিজনেবলের মধ্যে ছিল। আমি দেখেন এইটার প্রাইস ছিল অনলি 350 টাকা।
নতুন একটা কালেকশন আসছে, এইগুলা কিন্তু আপনারা যারা ভিডিও মেক করে থাকেন, হোম ডেকোরেশন কাজ করেন, কিচেন, তারা কিন্তু এগুলা কিনে নিতে পারেন। আপনার ভিডিওর কালেকশন আরও বেশি সুন্দর হবে। ও তো প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর। আর এই জিনিসগুলো একদমই হচ্ছে ফুট ওভার ব্রিজের নিচে পাবেন, কারণ গতবার আমি ওনাদের ভিডিও দিয়েছিলাম আর প্রচুর পরিমাণে মানুষ আমাকে কমেন্ট করেছিল, আপু ওনার লোকেশনটা বলো। আমি একদম বলে দিলাম যে আপনি হাটে যাবেন, যাওয়ার পর একটু সামনে আগাবেন, আগাতে আগাতে হচ্ছে একটা ফুট ওভার ব্রিজ পাবেন, এটা নিচেই হচ্ছে এই আপুর দোকানটা। হ্যাঁ, একদম নিচেই পাবেন। দেখেন এখানে অনেক কালেকশন, আমি এখান থেকে এবারও একটা সুন্দর কালেকশন নিয়ে আসছি। আর এই একটা পাখাটা, এই পাখাটার প্রাইস ছিল অনলি 50 টাকা করে। আর এই যে এখানে এক একটা এক এক প্রাইস, তো সবগুলো আমার কাছে খুবই রিজনেবল লেগেছে। আমার তো খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল সবগুলাই আমি নিয়ে যাই। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। আর এখানে অনেক ধরনের হচ্ছে ফ্লাওয়ার ছিল, এগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা, 100 টাকা, 200 টাকা এরকম করে। আর আমি আমার মতো একটা নিয়ে এসেছি। সো আপনারাও কিন্তু এখান থেকে যেতে পারেন, দেখে শুনে নিয়ে আসতে পারেন। ওনাদের ব্যবহার খুবই ভালো। আপনারা বারবার ভিডিওতে অ্যাড্রেস বলেন, আমি কিন্তু অ্যাড্রেস বলে দিই, কিন্তু আপনারা হচ্ছে ভুল করেন। আপনারা ভিডিও না দেখেই শুধু লাফাইতে থাকেন যে অ্যাড্রেস বলেন। ভিডিও দেখবেন, ভিডিওতে আমি A to Z বলে দিই যে এটা কোথায় বসে, কিভাবে বসে, সব কিছু ভিডিওতে কিন্তু ডিটেলস দেওয়া থাকে। তারপর আপনারা বলেন আপু বলেন বলেন, এতবার তো সবাইকে বলা পসিবল, আমি ভিডিওতে বলে দিচ্ছি। আর এই তো একটু সামনে গেলাম, সামনে যাওয়ার পর এখানে আমি হাতের কাজের আরও অনেক কিছু পেলাম। ওনার এই যে দেখেন ফুট ওভার ব্রিজটা, এই যে আপুটা বসে আছে, ওনার পাশেই হচ্ছে এরকম আরেকটা দোকান পাবেন, যেখান থেকে এখানে হচ্ছে একদম হোমমেড ব্যাগগুলো আপনারা পাবেন। বাচ্চাদের হচ্ছে হোমমেড জামাও এখানে আছে, নিজের হাতে তৈরি করা হয়, তো এগুলো আপনারা এখানে পাবেন। আর এখানে হচ্ছে বো ব্যান্ডগুলো পাচ্ছিলাম, এই বো ব্যান্ডগুলোও কিন্তু খুবই রিজনেবল, এক একটা 25 টাকা 20 টাকা এরকম করে। আপনারা যদি তিনটা আনতে পারেন তাহলে কিন্তু 50-60 টাকায় আপনারা ইজিলি নিয়ে নিতে পারবেন। আর দোকানে গেলে আপনাকে একটায় 50 থেকে 60 টাকা চাবে, আপনাকে 30 টাকায় 25 টাকায় জীবনও দিবে না। সামনে গেলে এখানে টো ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলোর প্রাইসও খুবই রিজনেবল। আর এই বোরকাগুলো দেখতে পাচ্ছেন, এই বোরকাগুলো খুবই রিজনেবল চাচ্ছিল 600 700 800 টাকার মধ্যে। আর এই দেখেন এখানে হচ্ছে লম্বা লম্বা চামচগুলো, ভাইরাল চামচগুলো এখানে পাবেন। এই চামচগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু খুবই অনলাইনে ভাইরাল চলতেছে। সো আপনারা কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারেন। এগুলোর প্রাইস আমার জিজ্ঞাসা করতে মনে নেই। আর সামনে দেখেন এই ব্যাগগুলোর কোয়ালিটি খুবই ভালো। এখন বলেন তো গেস করতে পারবেন, এগুলোর প্রাইস ছিল অনলি 150 টাকা করে। এখান থেকে আপনি যে ব্যাগে নেবেন অনলি 150 টাকা করে। এই হ্যান্ডব্যাগগুলো আমার খুবই ভালো লাগছিল।
ব্যাগের কোয়ালিটি খুবই ভালো, কারণ অনেকটা লেদার টাইপ, লেদার তো আর বলা যায় না, বাট লেদারের যে কাপড়টা নর্মালটা ওইটা খুবই ভালো। সো অন্যান্য দোকান থেকে এই দোকানের জিনিসগুলো আমার খুব ভালো লাগছে। অনলি 150 টাকা করে দিতেছে। সো আপনাদেরকে একটু দূর থেকে দেখিয়ে দিলাম যে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। তো ওনার এখানে আরও বড় ব্যাগ ছিল যেগুলোর প্রাইস হচ্ছে 250 টাকা করে। 250 টাকা এত বড় ব্যাগ পাওয়া খুবই টাফ, ওই যে সামনে, কিন্তু ওইটার ভিডিও আমি করতে পারি নাই। তারপর এখানে আপনারা হচ্ছে চায়না এই জুতাগুলো পাবেন, যেগুলো এখন প্রচুর পরিমাণে ভাইরাল। এখন যেহেতু হচ্ছে গরম আর দুদিন পর পর বৃষ্টি হতে পারে সামনে, সো এই জুতাগুলো আপনারা কিনে নিতে পারবেন। এগুলো পরে আপনি কিন্তু দৌড়াদৌড়ি করতে পারবেন, আপনি ট্যুরে পরে যেতে পারবেন, ট্যুরে বিচ পাড়ে ঘুরতে পারবেন। সো এগুলোর প্রাইস 300-400 এরকম করে চাচ্ছিল। সামনে যেতেই হচ্ছে আপনারা এরকম কালেকশন আরও পাবেন। আর এখানে দেখেন, এখানে হচ্ছে তারা হচ্ছে টু পিস সেল করতেছিল, এগুলোর প্রাইসই খুবই রিজনেবল। তারা হচ্ছে 300 টাকা 400 টাকায় সেল করতেছিল।
আর এটা হচ্ছে চাদরের কালেকশন। এই চাদরের প্রাইস জানেন কত? অনলি ওয়ান 400 টাকা। কাবার সহ অনলি ওয়ান 400 টাকা। 400 টাকায় কাবার সহ আসলে এরকম হচ্ছে পাওয়া আসলে খুবই মুশকিল। শুধুমাত্র এই হাটে গেলে আপনি পাবেন। এরকম ঢাকার মধ্যে যতগুলো বড় বড় হাট বা মেলা বসে, প্রতিটা হাটে কিন্তু তারা হচ্ছে এরকম 300, 400, 450 টাকায় অনেক কালেকশন হয়, আপনি পাবেন। আর এগুলা কিন্তু আপনি দোকানে কেনাকাটা করলে 600-র নিচে আপনাকে দিবে না, আমি লিখে দিতে পারি। শুধু হাটে যাবেন, ঘুরে ঘুরে পাবেন। একটু সময় নিয়ে যেতে হবে, বার্গেনিং করে নিতে হবে। অনেক দোকানদার হচ্ছে একটু বেশি চায়, কিন্তু আপনাকে দেখে শুনে আপনাকে নিয়ে আসতে হবে, আপনাকে বার্গেনিং করতে হবে। আপনি যদি একটু দামাদামি করতে পারেন তাহলে কিন্তু আপনার সাধ্যের মধ্যে আপনি বেস্ট জিনিসটা এখান থেকেই আপনি পাবেন। আবার অনেক দোকানদার আছে আপনাকে ভালোভাবে দেখাতেও চাবেন, আপনি যদি জিজ্ঞাসা করেন তাহলে দাম জিজ্ঞাসা করছেন মানে এখান থেকে নিতে হবে, না হলে আপনি যদি চলে যান বলবেন জিজ্ঞাসা করছেন কেন, এরকম একটা ব্যাপার থাকে। সো সব দোকানদারে আসলে এরকম না, কিছু কিছু দোকানদার আছে তাদের সাথে একটু কথা বললেও ব্যাপারগুলো জিজ্ঞাসা করা হয়, দামাদামি করা হয়, তখন তারা আসলে সহজে বলতে চায় না, উল্টা একটু রাগারাগি বা কাস্টমারের সাথে একটু রাফ বিহেভ করে। সো আবার সবাই না, কিছু কিছু মানুষ। সো যারা এরকম করে তাদের সাথে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। সামনে এখানে আরও কিছু কালেকশন ছিল। আর এই যে জিনিসটা দেখাচ্ছি দেখেন তো, এটা একটা সিল্কের শাড়ি। শাড়িটা এত সুন্দর মেরুনের মধ্যে, মেরুন পিঙ্ক কেমন একটা কালারের মধ্যে এই শাড়িটা ছিল। আর এই দোকানের শাড়িগুলোর প্রাইস ছিল 300, 200, 400। আমার হাতে যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস বলতে পারবেন? এই সিল্কের শাড়িটার প্রাইস ছিল অনলি 400 টাকা। আমার তো মাথায় নষ্ট হয়ে গেছে, 400 টাকায় কিভাবে ভাই? এই শাড়িটার প্রাইস ছিল অনলি 300 টাকা, বাকি নিচে যেটা আছে ওইটার দাম 200 টাকা। 200 টাকায় 300 টাকায় শাড়ি একমাত্র মনে হয় এই হাটে পাওয়া যায়। আমি কখনো বিলিভ করতাম না যে ভাই 200-300 টাকায় কি আদৌ শাড়ি হয় নাকি, কিন্তু এখানে যাওয়ার পর আমি আসলে দেখতে পেলাম যে আসলে সিল্কের শাড়িগুলা এগুলা হচ্ছে 200-300-র মধ্যে ইজিলি তারা দিয়ে দিতেছে। সো এখানে কিন্তু আপনি কিন্তু আপনার পছন্দ মতো 200-300 টাকায় শাড়ি 2-3টা ওকেশানে পরে ফটোশ্যুট করে কিন্তু টাকা উসুল করে ফেলতে পারবেন। সামনে যেয়ে দেখে এখানে আরও সুন্দর সুন্দর হচ্ছে হোম ডেকোরেশনের জিনিস, অনলাইন ভাইরাল কালেকশন, এগুলো আপনি এখানে রিজনেবল প্রাইসে পাবেন। দেখেন কত কিউট কিউট কালেকশন ভাই, এগুলো দেখলে আসলে মাথা আমার এমনিতেই নষ্ট হয়ে যায়। সামনে এখানে গেলে হচ্ছে আপনারা আরও অনেক কালেকশন পাবেন, ছোট ছোট জার পাবেন, প্লাস্টিকের জার পাবেন। আর এইগুলা কিন্তু দেখতে খুবই কিউট লাগে, ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে কেনাকাটা করতে পারেন। দেখেন এই কফি জারটা খুবই সুন্দর, আর জুস যেটা বলে। সো আপনারা আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারেন। এটার প্রাইস কত ছিল আমার আসলে মনে না, ও কত জানি চাচ্ছিল, মনে নেই আসলে, 600 না 700 টাকা চাইছিল। এটার দাম মনে হয় 200 না 300 টাকা চাইছিল। আর এটার প্রাইস আমার ঠিক মনে নাই। সো এখানে আপনি এক একটা এক এক প্রাইসের মধ্যে পাবেন। সো এগুলো খুবই সুন্দর। সো এখানে আপনি ঘুরে ঘুরে পছন্দ করে কিন্তু দামাদামি করে জিনিস নিয়ে নেবেন। দেখেন কত পরিমাণে ভিড়। এখন মনে হয় বাজে মেবি হচ্ছে 12টার দিকে প্রচুর পরিমাণে ভিড়। আর এখানে গেলে কিন্তু আপনারা হচ্ছে কাচের জারগুলো পাবেন, যেগুলা হচ্ছে তারা এখানে সেল করে দিচ্ছে খুবই কম প্রাইসের মধ্যে। এখানে যে আমাদের বাসায় বিভিন্ন জেলের যে জারগুলা থাকে এগুলো এখানে কিন্তু সেল করা হয়। তো এখানে 10 টাকা থেকে শুরু করে 100, 150, 200 টাকার মধ্যেও আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমি জিজ্ঞাসা করতেছিলাম ছোটোগুলার প্রাইস হচ্ছে তারা 10 টাকা চাচ্ছিল, বড়গুলার প্রাইস হচ্ছে তারা 25 টাকা, 20 টাকা এরকম। সো যারা বলেন আপনারা কাচের জার কোথায় পাবেন তারা এখানে চলে আসবেন। এগুলার প্রাইস হচ্ছে অনলি 20 টাকা, 30 টাকা, 10 টাকা করে। দেখেন এরকম বড় বড় হচ্ছে বোতলগুলো আপনারা এখানে পাবেন কাচের, যেগুলো নিয়ে অনায়াসে কিন্তু আপনার হোমে ডেকোরেশন করতে পারেন, গাছ লাগিয়ে খুব সুন্দরভাবে কাজ করতে পারেন। তা আপনারা আমাকে অনেকেই বলেন আপু কাচের জার কোথায় পাবো? সো আপনাদেরকে দেখিয়ে দিলাম মতিঝিল হলিডে মার্কেটে আসলেই কিন্তু আপনারা এরকম কাচের জারগুলা কিন্তু আপনারা এভাবে কিনে নিতে পারেন। আপনি যদি বেশি করে কিনেন তাহলে কিন্তু আপনারা আরও অনেক কমে পেয়ে যাবেন। তারপরে সামনে একটু আগাতে এখানে 50 টাকায় করে হচ্ছে তারা বাসায় পরা টপস, গেঞ্জি, ছেলেদের শার্ট সেল করতেছিল অনলি 150 টাকা। তো এখান থেকে ঘুরে ঘুরে আপনাকে ভালো জিনিসটা খুঁজে বের করতে হবে। তো এটা হলো কথা, আপনি যদি একটু ঘুরেন দেখেন এই একটা ব্লাউজের মতো ছিল, যারা হচ্ছে স্লিপ ড্রেস পরেন বা এরকম হচ্ছে হাতাকাটা ব্লাউজ পরেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটার দাম ছিল অনলি 50 টাকায়। সো 50 টাকায় এটা পাওয়া আসলে অনেক টাফ। এই দেখেন টি শার্টটা, এটার দামও ছিল 50 টাকা। সামনে এগোতেই দেখি ভাই আবার সেই 200 টাকার শাড়ির দোকান। আর কত 200 টাকার শাড়ি, মাথা ভাই এমনি নষ্ট হয়ে যাইতেছে, মনে হইতেছে কোনটা ছেড়ে কোনটা কিনবো। দেখেন এখান থেকে যেটা আমি নিয়েছিলাম সেটার দামই চাচ্ছিল অনলি 200 টাকা করে। দেখেন এই যে মামা একটা হাতে দেখাচ্ছিল, এটার দামও হচ্ছে অনলি 200 টাকা।
কত করে এগুলো? অনলি 300। 200? হ্যাঁ তাই? দাঁড়া আরেকটু দেখাই, দাঁড়া 200 টাকার শাড়ি। এটা ভাই জর্জেট, জর্জেট এগুলি তুমি এটা দেখো অনলি 200 টাকা ভাই, ভালো যায়। এই লালটা কথা বলছি তুমি কর কর। অনলি 200 টাকা, অনলি 200 টাকা। না না, হ্যাঁ অনলি ভালোবাসো? হ্যাঁ, you love this? তুমি কি আমাকে ভালোবাসো? নাই দেখ, আমরা লাগতো না, ছেড়ে দে, সমস্যা নেই, ছেড়ে দে। Wow,
Ice cream, ice cream, ice cream, ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা আইসক্রিম,
আমি ভাবছি আরো
ঠান্ডা আইসক্রিম।
হুম। হ্যাঁ। হ্যাঁ। অনলি 150। চল। ভাইরাল করা এগুলা। দামও তো।
আর এই দোকানটাতে ঢোকার পর কিন্তু অনেক কিছু দেখতেছিলাম। এই ভাইরাল যে হচ্ছে আপনারা কড়াইগুলো দেখতেছেন, এগুলা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। আর এগুলো ছোট বড় সব কিছু আছে। আর ছোটগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা করে চাচ্ছিল, বড়গুলার প্রাইস একটু বেশি। সো এখানে এসে আপনাকে দামাদামি করে কিন্তু কেনাকাটা করতে হবে। আর এই যে এখানে দেখেন, এখানে আপনার পছন্দ মতো অনেক কিছুই পাবেন। আসলে দর দামাদামি করতে হবে। আর জিনিস এত সুন্দর ভাই, দেখে তো আমার নিজেরই মাথা নষ্ট হয়ে যায়। সো এই লোকেশনটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট, যেটা প্রতি শুক্রবারে বসে, 10টা থেকে রাত পর্যন্ত বসে। সো আপনারা যদি সকালে আসেন তাহলে খুবই ভালো হয়, আপনাদের পছন্দ মতো কেনাকাটা করবেন। আর এই চামচগুলো দেখতে পাচ্ছেন, এই প্রতিটা চামচ কিন্তু অনলাইনে খুবই পরিমাণে বিখ্যাত, অনলাইনে এগুলো খুবই ভাইরাল চামচ বলতে গেলে। সো এগুলো কিন্তু আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন পার পিস 10 টাকা করে। আর আপনারা যদি সেট হিসেবে নেন তাহলে কিন্তু একটু প্রাইসটা বেশি পড়তে পারে। আপনারা যদি একসাথে নেন তাহলে আমার মনে হয় সেটাই ভালো, অনেকগুলো একসাথে নিতে পারবেন। আর এই যে দেখেন এখানে হচ্ছে আপনার ননস্টিকের কড়াই সেট পাবেন, আরও অনেক কিছু আছে। আমি একটু সামনে দেখছিলাম যে এই দোকানটাতে আরও কি কি আছে, কারণ এই দোকানের প্রতিটা জিনিসই আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে।
এখানে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ ওনাদের কালেকশানগুলো আমার চোখে অনেক বেশি পড়ছে। প্রতিটা জিনিস এখানে আছে। আপনারা যারা কিচেনের জন্য সুন্দর সুন্দর আপুরা ভিডিও মেক করে থাকেন তারা কিন্তু এখান থেকে অনেক কিছু নিয়ে আপনার কিচেনটাকে সাজিয়ে ফেলতে পারেন। দেখেন কি পরিমাণে প্রচুর পরিমাণে ভিড়। আর আমার কেন জানি এইসব জিনিস দেখলে বেশি ভালো লাগে, আমি মনে হয় এই জিনিসের প্রতি বেশি আটকে যাই, মনে হলে সব কিছু কিনে ফেলি। আপনারা যারা হচ্ছে কেকের বেক করতে চান বা কেকের জন্য হচ্ছে এরকম জিনিসগুলো আপনারা কোথায় পাবেন বেক করার জন্য, আপনারা কিন্তু এখান থেকে এগুলা নিয়ে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের শেপের আছে, আপনারা এগুলা নিতে পারবেন। আর এগুলা দেখেন খুবই সুন্দর, ছোট বড় মাঝারি, আপনারা চাইলে সেট হিসেবে নিতে পারেন। আর এখানে প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবলের মধ্যে। তো আমি ওনাদের সাথে একটা দোকান ছিল সামনের দিকে, তো আমি এই দোকানটাতে গেলাম। ভাইয়া এত সুন্দর করে জিনিসগুলো দেখাচ্ছিল, আর ওনার দোকানের জিনিসগুলো খুবই সুন্দর। বিশেষ করে উনি কাস্টমারের সাথে এত ভালোভাবে বিহেভ করে, এই জিনিসটা খুবই ভালো। আমি রিকমেন্ড করবো আপনারা যদি কেনাকাটা করেন তাহলে এই ভাইয়ার এখানে যাবেন, যাওয়ার পর এখান থেকে কেনাকাটা করবেন, কারণ ওনাদের কোয়ালিটি প্রতিটা জিনিস খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। প্লাস ওনাদের বিহেভ এত পরিমাণে ভালো, আপনি কোনো জিনিসে দেখাতে বললে ওরা অনায়াসে এটা দেখিয়ে দিবে আপনাকে ডিটেলসে।
তারা সব কিছু কিন্তু বলে দিবে। অনেক দোকানে গেলে হচ্ছে তারা বলতে চায় না, দেখাতে চায় না খুব একটা, বাট এখানে গেলে কিন্তু আপনাকে ডিটেলসে প্রত্যেকটা জিনিস তারা বলে দিবে। আপনি কিনলে কিনলে, না কিনলে নাই, কিন্তু প্রতিটা জিনিস যদি জিজ্ঞাসা করেন তারা আপনাকে সুন্দর করে দেখাবে। আর প্রতিটা কালেকশন ওনাদের এই দোকানটাতে অনেক বেশি ইউনিক ছিল। আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে প্রত্যেকটা জিনিস ওনাদের দোকানের। আমি সবগুলাই দেখতেছিলাম কোনটা ছেড়ে কোনটা। দেখেন তো এটা একটা সেট ছিল, এই সেটের প্রাইস আমার ঠিক মনে নাই, বাট খুব রিজনেবল প্রাইসের মধ্যে ছিল।
একদম 3000 কাছে।
একদম 3000, তাই না? একদম ফাটবে না তো? না, একদম।
না না, এটা ওভেন প্রুফ, ওভেন চুলায় ব্যবহার করতে পারবেন। এটা অনেক ওয়েট, ওয়েটের জন্য দাম বেশি এটা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এগুলো খুঁজে এত পরিমাণে মানুষ অনলাইনে পাগল হয়ে যায়।
আর কিছু?
এগুলো কত করে?
এটা সাউন্ড হবে, মিউজিক হবে, একদম পড়বে 800 টাকা।
একদম 800 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কত করে?
60 টাকা।
ওয়াও, এটাও সুন্দর জিনিস, এত সুন্দর হোম ডেকোরেশনের। মানে আমার তুমি রে, আমার তো টি শার্ট গেঞ্জি কিনা হলো না।
আর ওনার দোকানের শার্টগুলো হচ্ছে অনলি 150 টাকায় সেল করতেছিল। সো এই দোকানটাতে এসেও যদি আপনি খোঁজেন তাহলে অনেক ভালো কালেকশানের শার্ট পাবেন। আর এই দোকানটাতে এসে দেখেন কি পরিমাণে হচ্ছে ফ্লাওয়ার, এত পরিমাণে ফ্লাওয়ার। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো স্টিক নিতে পারেন। প্রতিটা স্টিক হচ্ছে 10 টাকা, 25 টাকা। সো আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এই দোকানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয় দুপুরের পর থেকে। গতবার যখন আসছিলাম তখন তো ভাই আমি একটু দাঁড়াইতেও পারলাম না, তো এইবার একটু ফাঁকা পেয়ে আমি গেলাম যে দেখি প্রত্যেকটা জিনিস এত সুন্দর। দেখেন এখানে কিন্তু আপনি আপনার পছন্দ মতো কিচেনের জন্য সুন্দর সুন্দর ক্যাবিনেট আপনারা নিতে পারেন। আর এটা দেখেন, এটা হচ্ছে হোম ডেকোরেশনের জন্য খুবই বেস্ট। গত ভিডিওতে এটা দেখে তো সবাই বলতেছিল আপু কোথায় পাবো। আর একটু সামনে যেতে কিন্তু এই সিরামিক্সের দোকানটা, এটা একদম আপনি সামনের দিকেই পাবেন, একটু সামনে গেলেই পাবেন। এখানে আপনি 100 টাকা থেকে শুরু করে সবই পাবেন। দেখেন এগুলোর দাম ছিল আমার ঠিক মনে নাই, বাট ওই প্লেটগুলোর দাম ছিল 100 টাকা শুরু করে। সো এখানে আপনি আপনার পছন্দ মতো অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। এমন হয় যে সন্ধ্যার সময় উনি খুবই রিজনেবল প্রাইসও দিয়ে দেয়। আমি গতবার এই ভিডিওটা দেখছিলাম, এই একটা জিনিসও থাকবে না, সন্ধ্যা হতে হতে সব জিনিস শেষ হয়ে যায়। এত রিজনেবল প্রাইসে আপনি সিরামিক্সের জিনিস পাবেন। আর কিচেনের তো অহরহ জিনিস ভাই, এখানে গেলেই হচ্ছে আপনি পছন্দ মতো কেনাকাটা করতে পারবেন। আর এই তো দেখেন আস্তে আস্তে প্রচুর পরিমাণে মানুষ চলে আসছে। আর এই তো আপনারা যদি আসেন তাহলে প্রতি শুক্রবারে মতিঝিল হলিডে মার্কেট আইডিয়াল স্কুলের সামনে আসলে একটু সময় নিয়ে আসবেন, আপনার পছন্দ মতো ঘুরে কেনাকাটা করতে পারবেন। সো আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্তই ছিল, অনেক বড় হয়ে গেছে। তারপরে যারা শেষ পর্যন্ত দেখে যাবেন অবশ্যই একটা ভিডিওতে কিন্তু কমেন্ট করে যাবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।